একটা প্রশ্ন অনেকেরই আছে, অনেকে জিজ্ঞাসা করছেন যে স্যার ওয়েটিং লিস্টে যারা আছে তাদের চান্স কতটা? বিশেষত এডুকেশন, আমি যেহেতু এডুকেশনের ছাত্র, এডুকেশন পড়াই স্কুলে, আপনাদের সাথে এডুকেশনের চর্চা করেছি, ফলে যারা আছেন তারা অনেকেই জিজ্ঞাসা করছেন কি হতে পারে। আমি শুধু এডুকেশন বিষয় তো আছেই, তার বাইরে অন্যান্য বিষয়েও যে ওয়েটিং লিস্টের সম্ভাবনা কতটা, যারা ওয়েটিং আছে কত নামতে পারে, আদৌ কি ওয়েটিং থেকে হওয়ার কোনো সম্ভাবনা আছে? আমি প্রথমে এক কথায় উত্তর দিই, হ্যাঁ, ওয়েটিং থেকে বহু চাকরি হবে। আমি জানি আমার এই ছোট্ট হ্যাঁ কথাটার সাথে অনেকেই দ্বিমত পোষণ করবেন, অনেকেই বলবেন আপনি অযৌক্তিক কথা বলছেন, আপনি মন রাখার জন্য এটা বলছেন সেটা বলছেন, আপনি ভিউজ বাড়ানোর জন্য বলছেন। দেখুন, আমি প্রথম দিন থেকে যারা আমার চ্যানেলের সাথে ছিলেন, ভিউজ বাড়ানো এটা সেটা, সেটাকে আমি পরোয়া করিনি, যেটা ফ্যাক্ট, যেটা ঠিক মনে হয়েছে সেটা বলেছি, সঠিক এবং সত্যির সাথে থাকবার চেষ্টা করেছি, নির্ভুল তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। নিশ্চয়ই আমি সবকিছুর ঊর্ধ্বে নই, আমার ভুল ত্রুটি হয় না সেটা আমি কোনোদিন বলিনি। আজকেও বলছি কেন আমি আমার কতগুলো যুক্তিপূর্ণ দিক তুলে ধরবো, যেটা বিভিন্ন সূত্র থেকে পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে। কিরকম? প্রথম যেটা, ওয়েটিং লিস্টে তো জেনারেলি মহিলাদের যারা ফিমেল কোটায় যারা আছেন তাদের সম্ভাবনা মেলদের তুলনায় অনেক বেশি। একদম সিম্পলি মেলদের থেকে ফিমেলদের চান্স বেশি। তার কারণ একটাই, আপনারা জানেন, মেল ফিমেল এবং ফিমেল একমাত্র এক্ষেত্রে কি করা হয়েছে, মাল্টি র্যাঙ্ক বা ডুয়েল র্যাঙ্ক দেওয়া হয়েছে। একজন ক্যান্ডিডেট তিনি যদি মেল ফিমেলের যে কাট অফ আছে কোনো একটা ক্যাটাগরি, মেল ফিমেল কাট অফের থেকে সেই কাট অফের উপরে থাকেন, তাহলে তিনি মেল ফিমেলেও যেমন র্যাঙ্ক করেছেন, তেমনই তিনি আবার ফিমেলেও তার ইয়ে অনুযায়ী র্যাঙ্ক করেছেন। ফলে এক্ষেত্রে যেটা হবে, যদি একজন প্রার্থী সে মেল ফিমেলেও যার নাম আছেন যে শিক্ষিকার, তিনি মেল ফিমেলও আছেন, তিনি যদি মেল ফিমেল এখান থেকে একটি স্কুল চুজ করেন, তাহলে স্বাভাবিকভাবেই এক নম্বর যিনি ফিমেলে ওয়েটিং আছেন সেই ক্যাটাগরিতে তিনি কিন্তু ডাক পাবেন। এটা একদম সিম্পল বিষয়। তার বাইরেও বহুজন, আমি আসল জায়গাটা আসছি, আর তার বাইরে যেটা জেনারেল বিষয়গুলো আগে বলে নি, বহুজন এমন আছেন যারা হয়তো যোগদান করলেন না। এইটা বলা মাত্রই একটা প্রশ্ন উঠবে, এই বাজারে যোগদান করবেন, আপনি পাগল আছেন? হ্যাঁ, আমি পাগল হয়েই হয়তো বলছি। বহুজন আছে অন্যান্য চাকরির থেকেও কিন্তু এসছেন, তারা অনেকেই আছে এই গোলমালে ঢুকতে চাইছেন না, শেষ মুহূর্ত তারা দেখতে চাইছেন ঠিকই, তবে অনেকেই কিন্তু এর মধ্যে আসতে চাইছেন না। ফলে সেখানেও কিন্তু একটি সমস্যা রয়েছে। ফলে তারা যদি যোগদান না করেন, Counselling এ অনুপস্থিত থাকেন বা Counselling এ যোগদান করেও স্কুলে যোগদান না করেন, সেক্ষেত্রেও কিন্তু ওয়েটিং লিস্ট থেকে প্রার্থী যিনি আছেন তারা ডাক পাবেন। এইবার সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট জায়গা সেটা হচ্ছে বহু 2016-র ইন সার্ভিস তারা কিন্তু প্যানেলের ওয়েটিং লিস্টে রয়েছে। কিছুজন তো আছেনই যারা কল ফর ভেরিফিকেশনে আসেন, ইন্টারভিউ ডাক পায়নি। আবার ইন্টারভিউ ডাক পাওয়ার পর অনেকে আছে ফ্রেশাররা যেমন ওয়েটিং এ রয়েছেন, তাই সেই সমস্ত 2016-র শিক্ষক শিক্ষিকারাও ওয়েটিং এ রয়েছে। এইবার দেখুন, সরকারের অবস্থানটা প্রথম দিন থেকেই কি ছিল, যে আমরা এই শিক্ষকদের পাশে আছি, সাথে আছি। যে জন্য স্কুল সার্ভিস কমিশনও সে পাশে ছিলেন বলেই যোগ্য শিক্ষকদের 10 নম্বর দিয়েছেন। দেখুন, তা নিয়ে বিতর্কর জায়গা থাকতে পারে, পক্ষে থাকতে পারেন আপনি, বিপক্ষে থাকতে পারেন। দিয়েছে এটা তো ঠিক, আপনি পক্ষে থাকলেও দিয়েছে, আপনি বিপক্ষে থাকলেও 10 নম্বর দিয়েছে। ফলে আমি সেই বিতর্কে যেতে রাজি নই, এটা ভালোর জন্য দিয়েছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে তারপরেও যারা যেতে পারেননি, দেখুন সেটা নিয়েও বিতর্ক আছে। অনেকেই বলবেন অযোগ্য সবাই, না সবাই অযোগ্য এটা আমি কোনোদিন বলিনি, আজও বলছি না। বহুজন আছেন যারা যোগ্যতার সাথে চাকরি পেয়েছিলেন, নিশ্চয়ই অবৈধভাবেও কিছুজন চাকরি পেয়েছিলেন, যাদের ফলে এদের ভুগতে হচ্ছে। এবারে তারা যারা ওয়েটিং এ রয়ে গেলেন তাদের কিন্তু নিয়োগ করার তাগিদটা সরকারের আছে, এসএসসির আছে। এবার ধরুন ওয়েটিং এ রয়েছেন কোন একটি সাবজেক্ট, ধরুন আমি সাপোজ ধরছি এডুকেশনে ইন সার্ভিস কেউ একজন ওয়েটিং এ রয়েছেন 15 নম্বর, তার আগে 14 জন রয়েছে ফ্রেশার্স ক্যান্ডিডেট, তারা ফ্রেশার রয়েছে, 15 নম্বরে একজন ইন সার্ভিস রয়েছেন, তারপরেও হয়তো রয়েছেন। এবার যদি সেই 15 নম্বরের যিনি রয়েছেন প্রার্থী, তাকে চাকুরি দিতে হয় তার আগের 14 জনকে ওভারটেক করে, তাহলে তো সে র্যাঙ্ক জাম্প হয়ে যাবে, যেটা 2016 হয়েছিল বলে অনেকগুলো 17 রকম দুর্নীতির মধ্যে এটা হয়েছিল র্যাঙ্ক জাম্প। এখন আমি আগের 14 জন ফ্রেশার ওয়েটিং এ রয়েছে তাদেরকে দেবো না, 15 নম্বর ওয়েটিং এ একজন ইন সার্ভিস রয়েছে তাকে আমি চাকরি দেবো, Counselling এ স্পেশালি ডাকবো, এটা হবে না। এটা হতে পারতো, তাহলে পৃথক প্যানেল হতো, যেটা আমরা দাবি করেছিলাম, প্রথম দিন থেকে দাবি করেছিলাম। আমি ব্যক্তিগতভাবে অনেকবার গলা পাঠিয়েছি, আপনারাও সহমত করেছেন দুটো আলাদা প্যানেল হোক, ইন সার্ভিসদের 2016 তাদের পোস্টে তাদের পরীক্ষা হোক, আর বাকি পোস্টগুলোয় কোন রকমের সিনিয়রিটি নম্বর ছাড়া ফ্রেশারদের হোক, তাহলে ঝামেলা হতো না। কিন্তু এখানে যেহেতু কম্বাইন্ড ভাবে পরীক্ষাটা হয়েছে, সেহেতু এখানে কিন্তু শুধুমাত্র ইন সার্ভিসদের আমি আলাদা করে ডাকতে পারবো না, এটা এই আইন কখনোই চলবে না। এইবার আপনি বলতে পারেন স্যার Counselling এর ডেট চলে এসেছে, আপনি এসব কথা এখন বলছেন। দেখুন, একটা প্যানেলের ভ্যালিডিটি কতদিন থাকে? 1 বছর।
1 বছর ভ্যালিড থাকে, তাহলে সময় আছে। প্ল্যান ABC কিছু কি রেডি নেই? এদের নিয়ে কি সরকারের কোনো চিন্তা ভাবনা নেই? আপনার কি মনে হয়? দেখুন, এটা হাইপোথেটিক্যালি আমি বলছি বিষয়টা, সম্ভাবনার জায়গা থেকে বলছি, কি মনে হয় যে সমস্ত 16 যোগ্য শিক্ষক শিক্ষিকারা বিভিন্ন কারণে আজকে এই প্যানেলে আসতে পারতো না, ব্যাস তার 31শে আগস্টের পর একদম চাকরি ছাড়া হয়ে যাবে, কিচ্ছু করবে না? আমি অন্তত ব্যক্তিগতভাবে সেটাকে বিশ্বাস করি না। যদি এই প্যানেলের থেকে কিছু করতে হয়, সেই কাট অফ পর্যন্ত যে ফ্রেশাররা আছে তাদেরকে বাদ দিয়ে কিছু করা সম্ভব নয়, হলেই আবার কেস হবে এবং সে কেসটা কোনোভাবেই ধোপে, মানে সিদ্ধান্তটা টিকবে না ধোপে, এটা ইজি ব্যাপার। ফলে আপনাদের আমি একটা জিনিস বলবো, ফ্রেশার যে সমস্ত ভাই বোনেরা রয়েছেন ওয়েটিং লিস্টে, তারা যদি সম্ভব হয় দেখুন আপনার পরে অন্তত ইন সার্ভিসরা কতজনা বা একজনও আছেন কিনা ওয়েটিং লিস্টে, যদি সম্ভব হয় প্যানেল থেকে দেখে রাখা, তাহলে আমার অন্তত ব্যক্তিগত ধারণা আপনার জন্য কিছুটা ভালো হলেও হতে পারে। আমি তো আর জোর দিয়ে বলতে পারি না হবেই, সেরকম কোনো তথ্য যেহেতু আমার কাছে নেই, তাই বলছি আপনার জন্য কিন্তু সেটা সুখকরও হতে পারে। সরি, এইবার যে প্রশ্নটা আসছে, এরপর রয়েছে এখনো কিন্তু সেই 10 নম্বরের কেস ফয়সলা হয়নি, জানি না কি সিদ্ধান্ত আসবে, যদি নিয়োগ হয়তো তার আগে হয়ে যাবে। এবার সেসব নিয়ে কি হয়, আফটার অল ওয়েটিংরা কিন্তু নবম দশমের কথা আমি পড়াবো, নবম দশমে তো অনেক কিছু চেঞ্জ হবে, একাদশ দ্বাদশে বিভিন্ন সাবজেক্টে কিন্তু অনেক ওয়েটিংরাই ডাক পাবেন। এবার এখন অপেক্ষা দেখা যাক, আমার সাথে সহমত হন আর দ্বিমত হন কমেন্ট করে জানাবেন।